No, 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 no.
ভয় পাচ্ছি, খুব ভয় পাইছি রে।
কুরবানির গরুকে নিয়ে শুরু হয়েছে এক তামাশা, যেখানে দেখা যায় একটি গরু দশ থেকে পনেরো জন লোক মিলে থামাতে চেষ্টা করলেও সেই গরু থামতে নারাজ। এক পর্যায়ে সে দৌড় দিতে গিয়ে পাকা রাস্তার পরে স্লিপ খেয়ে পড়ে যায়। এদিকে অন্য একটি গরুকে নিয়ে ভাব দেখাইতে দেখাইতে গিয়ে এক ছেলে তার লাথি খেয়ে সোজা হয়ে যায়। কুকুর কারো জিনিস ফ্রিতে খায় না, তার প্রমাণ এখানেই দেখানো হয়েছে। আমরা যারা গরুর কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি হই বা প্রস্তুতি নেই, কোরবানির গরুকে নিয়ে এ ধরনের তামাশা আগে কখনো চোখে পড়েনি, আর পড়বেই বা কেমনে? আগে তো মোবাইল প্রযুক্তি ছিল না। এই ধরনের অনলাইন প্রকাশ করার পর থেকেই আমরা নিত্য নতুন ডিজাইনের গরু দৌড় দেখতে পাচ্ছি। মানুষের দৌড় তো কোনো কথাই নেই। এই যে গরুটি দেখছেন, এর পিছে একটি মোটর সাইকেলে সেও মানুষ দৌড়াচ্ছে এবং গরুর যে মালিক সেও দৌড়াচ্ছে। আশপাশের মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে। আমরা যারা কোরবানির পশু লালন পালন করি, আসলে আমরা কি জানি একটা মানুষকে কত সময় ঘরের মধ্যে আটকে রাখলে তার কতটা কষ্ট লাগে? ঠিক ঠিক তেমনি এই পশুগুলো আমরা সারা জীবন, মাসের পর মাস, বছরের পর বছর আমরা ঘরের মধ্যে আটকে রেখে পালন করি। এই গরু যদি একবার দুনিয়ার মুখ দেখে তার কি সুস্থ থাকার কথা? আপনারাই কমেন্টে বলে যাবেন। আরে ভাই, ফান করবেন করেন তো, এটা কেমন ধারণার ফান? গরুর সাথে ফাইজলামি, যে গরু নিজেই এখন বিপদে রয়েছে, আমাকে কখন মারবে? আসলে গরু তো জানে না ওকে আল্লাহর রাস্তায় কোরবানি দেয়া হবে, কিন্তু অবলা প্রাণী, আপনি যে ধারণার ঢং সং সেজে তার সামনে যাওয়ার চেষ্টা করছেন, সে তো মনে করে আমাকে পাগল মনে করতেছে, কিন্তু আসলে পাগল যে কে এই গরুর পালায় পড়লে সেই জানতে পারে। গরুর পাগলামির কথা বললে শেষ হবে না। কিছু কিছু গরু তো এমনও আছে যা মানুষকে চোখেই দেখতে পারে না, জানে যে এই মানুষ দোপায়া মানুষ। দোপায়া মানুষের এমন ঢং এমন সং গরু কখনোই দেখেনি। একই মানুষের এত প্রকারের রূপ গরু কখনোই দেখেনি, যার কারণে এই গরুর সামনে কোনো ভদ্রলোক আসলে কখনোই সেই গরুটি তাকে ছাড় দিতে নারাজ। দেখেন, এত সময় যে গরুর লাফালাফি দেখলাম, সেই গরুর মাংস অর্থাৎ যেই অংশগুলো রয়েছে তাকে সাজিয়ে রাখা হয়েছে। এখন যদি আমি বলি এই গরু তুই এত লাফালাফি কেন করছিস, তোর বাহাদুরি কোথায়, গরুকে জবাব দিতে পারবে? তো ভাইয়ারা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি শান্ত ফরিদপুর পিটিভি ফরিদপুরের পক্ষ থেকে সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম, অভিনন্দন জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।